আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউ ব্রাঞ্চ তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তিনটি নৌকা থেকে 68 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউ ব্রাঞ্চ যে তারা গতকাল বিকেলে ভূমধ্য সাগর থেকে তিনটি নৌকা থেকে তারা এই 68 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউ ব্রাঞ্চ, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 115 জন শরণার্থী উদ্ধার হয়েছে তিনটি নৌকা থেকে। যে গতকাল রাত থেকে বিকাল পর্যন্ত এই শরণার্থী ইতালির ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করছে। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে এনজিও জাহাজ ইতালি উপকূলে শরণার্থী কম আসে, যে ভূমধ্য সাগরে আবহাওয়া খারাপের কারণে এখন বেশি একটা শরণার্থী আসে না ইতালিতে। বেশি একটা শরণার্থী মানে এখন বর্তমানে ইতালির উপকূলে আসা হয় না, যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে কোনো বোট ছাড়া হয় না, কোনো নৌকা ইতালির উদ্দেশ্যে ছাড়া হয় না আবহাওয়া খারাপের কারণে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তারা উদ্ধার এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা উদ্ধার এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা গত 6 দিনে ভূমধ্য সাগর থেকে 213 জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। যে শরণার্থী লিবিয়া থেকে ইতালিতে রওনা দিয়েছিল, পরে লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করে লিবিয়ায় নামানো হয়েছে, লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। তা আপনাদের বলি যে আবহাওয়া খারাপ, যে আবহাওয়া খারাপের কারণে গত 5 দিন ধরে আমি কোনো ভিডিও দিতেছি না, যে আবহাওয়া খারাপ, কোনো আপডেট আসতেছে না। পরে আপডেট আসলে আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের আপডেট দেওয়ার জন্য। যে গত যে 27 তারিখ থেকে, যে এই মাসে তো 27 তারিখ চলে, যে জানুয়ারি মাসের 27 তারিখ চলে, 27 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত আবহাওয়া খারাপ থাকবে, যে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে, ঠান্ডা থাকবে। পরে 3 তারিখের পরে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখের পরে আবহাওয়া ভালো দেখা যাচ্ছে। যে আপনারা স্ক্রিনে যেই পিকচার আছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া, মানে কেমন আবহাওয়া থাকবে। আপনারা প্রথম যারা লিবিয়া আছেন তারা অনেকে জানে যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া খারাপ, যে মেঘ মেঘ, অনেক ঠান্ডা বাতাস, সব মিলিয়ে এখন বর্তমানে আবহাওয়া খারাপের কারণে লিবিয়া থেকে বেশি একটা বোট ছাড়া হয় না, কোনো নৌকা ছাড়া হয় না।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা যারা আপডেট। যারা কষ্ট ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।